Guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমরা যাচ্ছি এক জায়গায়, কালকে বলেছিলাম না তোমাদেরকে যে আমরা এক জায়গায় যাব, তো আজকে আমরা যাচ্ছি PICNIC-এ, ঠিক আছে? কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? আর ওই যে দেখো আমার ছেলে ওখানে, ছেলে হাজবেন্ড, তারপরে এই যে বড় রানী, আমি আর আমার ছোট মেয়ে। ছোট রানী গেছে হ্যাপি রেন্ট কিনতে, হ্যাপি রেন্ট, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আজকের ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? তো বিনা স্কিপ করে দেখবে। আর আজকে হলো সানডে, ঠিক আছে? আর এখন বাজে সাড়ে দশটা। আরও আগে বেরোনোর কথা ছিল, মানে দশটার মধ্যে বেরিয়ে যাওয়ার কথা ছিল ঘর থেকে, বাট এই যে লেটই হয়ে যায়
আমি লেট করিনি পহলি বার।
আজকে। না না, আজকে আমিও লেট করিনি, আজকে তো আমি তো সবার আগে রেডি হয়ে বসেছিলাম আজকে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এই যে আমার ছোট রানী, দেখো
কোথা থেকে মিললো রে?
হ্যাপি ডেন্ট, হ্যাপি ডেন্ট। তো চলো দেখতে থাকো, গাড়ি আসবে।
ও তো শুজ বুজ
তো দেখো আমরা গাড়িতে করে যাচ্ছি, আমরা পাঁচজন আর বাকি একটা দাদার গাড়িতে আর কি, এটা আমাদের গাড়ি নয়, আমাদের গাড়ি নেই। তো একটা ক্লাবেরই একটা দাদা আছে, তো ওই ওনার গাড়ি আর কি, তো ওনার গাড়িটাও খালি যাচ্ছে, তো সেই হিসাবে আমরা ওনার গাড়িতে যাচ্ছি, ঠিক আছে। আর এখানে একটু দাঁড়ালাম, কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো সেই জন্য এখানে একটু দাঁড়ালাম, অনেক কিছু জিনিসই নেওয়ার আছে।
তো দেখো আমরা যাচ্ছি গাড়ি করে, ঠিক আছে? আমরা যাচ্ছি Gorai Beach, বলেই দিলাম তোমাদেরকে, অনেকবার গেছি, তাও PICNIC-এর জন্য ওখানেই ঠিক আছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, ফটো তোলার জন্য হাঁ করে আছে।
এখানেও আরেকবার দাঁড়ালাম, মানে ঠান্ডার বটল, তারপরে প্লেট, গ্লাস, ওগুলো সব নেওয়ার আছে, তো যেখানে দোকান দেখতে পাওয়া যাচ্ছে সেখানেই একটু দাঁড়িয়ে জিনিসগুলো কিনে নিচ্ছি। আর এখান থেকে যেতে, মানে আমাদের বাড়ি থেকে যেতে কিন্তু বেশি টাইম লাগে না, মানে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। আর এই যে দেখো পৌঁছে গেছি Gorai Beach. আর এটা হচ্ছে সমুদ্রের সামনে, দেখতে পাচ্ছ? তোমাদের কার কার সমুদ্র পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাও। এখন রিসর্টটা খুঁজছি কোন রিসর্টে হচ্ছে।
স্লাইড।
খালি মনে করবে যে খালি হয়ে গেছে।
হ্যাঁ, সব খালি হয়ে গেছে না, এত সব খেয়েছি তো।
কি হলো? আচ্ছা, ওইটা জায়গা চাই শেখার জন্য।
রিসোর্টটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ। আমি বাইরেটা এসে একটু ভিডিও করছি, দারুণ, এত সুন্দর নাজারাটা কি বলবো।
তো দেখো আমাদের নাস্তা, নাস্তাই তো, হ্যাঁ নাস্তাই বলবো, মানে পকোড়া টকোড়া সব একদম খাওয়া হয়ে গেছে। এবার আমরা জলের দিকে যাব, ঠিক আছে? এখন কপিরাইট আসবে, গানগুলো চলছে না তো সেই জন্য।
চলো।
কেমন কেমন লাগছে রে।
এখানে এসে অনেক সবাইয়ের সাথে দেখা হয়ে গেল, মানে বান্ধবী বলতে পারো। তো এদেরকেও আগে দেখেছিলাম রাস্তাঘাটে, বাট কোনোদিনও কথা হয়নি। এখানে এসে কথা হলো ফার্স্ট টাইম, বাস ভালো লাগলো।
এই সবাই একটু হাই করে দাও, তবু গানটা কপিরাইট আসবে। তুই ওরকম ব্যাগটা, হ্যাঁ এমনি ভিডিও হচ্ছে, সব স্নান করবে ওরা, আমি তো করবো না।
এমনি ভিডিও হচ্ছে।
এই দেখো,
আমি করবো না, আমি তো ऐसे ही पहन के হাঁটু তক বাস।
আর তুই?
ও তো পুরো ডুবকি লাগানোর জন্য রেডি হচ্ছে ও।
ও পুরো পুরো ডুবে চান করবে, আমি তো করবো না। দেখো সমুদ্রের জলটা ওপর দিকে চলে এসেছে, আরো চলে আসবে অনেকটা।
হাট, এটা ধরো মাম্মি,
এটা কোথায় হচ্ছে বাঙালিরা?
এটা ধরো, এটা ধরো,
কেমন লাগছে সোনিয়া?
মস্ত লাগছে।
তপস্যা তোকে কেমন লাগছে?
এটা ধরো, এটা তুমি আমাদের হচ্ছে হ্যাঙ্গিং এর এ হচ্ছে তুমি।
আরে সব দিয়ে দিলি। ওদেরকে ধরতে বললাম একটুখানি ভিডিওটা বানাবো বলে, যে এটা ফোনটা এটা ধর, সব দিয়ে দিল।
আরে তুমি
কি নিয়ে যাবি এগুলো? হ্যাঁ আরে ওগুলো ভালো নয়, বড় বড় আছে ডিজাইন বালা। এই দেখ এইখানে ডিজাইন বালা একটা আছে, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, না বড় বড় ভালো ভালো আছে।
এটা মাম্মি তোমার জন্য লিখেছি
কি লিখেছিস রে আমার জন্য?
মাম্মা। আর বাজু মে হার্ট,
আচ্ছা হ্যাঁ, thank you thank you.
সমঝ মে আসছে?
আমার সোনিয়া লিখেছে। আর ও কি লিখছে?
ও এটা
তপস্যা, তপস্যা, এই আস্তে আস্তে। সোনিয়া দেখ, এই বাবু কোথায় গেল রে? বাবু জল যেন মুখে চলে যায় না, উল্টি হয়ে যাবে তাহলে। এই জল এ করো না, বলটা কোথায় রাখবো আমি? ওখানে রাখ, জুতোর ওখানটায় রেখে আয়। এই জুতোর ওখানটায় রেখে আয়, যা। আস্তে আস্তে আস্তে। এই এখানে নোংরা, নোংরা জল, নোংরা জল। চলো চলো চলো, আসছি, চলো।
I love you মৌ যেখানে, I love you, I love you, I love you.
হ্যাঁ আরে এখানে net চলছে না তো, জানো প্রবলেম।
এই হাসে হাসে
আজকে অনেক অনেক বাঙালি এসছে, মানে আমাদের ওখান থেকেই সব অনেক এসছে।
হাসে হাসে।
জলটা বেশ ভালো লাগছে, পরিষ্কার আছে জলটা।
হুম, তা না না শুয়ে দেবো।
না
হ্যাঁ, কেউ অন্য কেউ শুয়ে দিলে আমি জানি না।
আমি না উঠে যাবো এক্ষুনি বাবা, আমি আজকে এই করবো না।
মদ খেয়ে আছে কেউ বৌদি বলে এরকম।
আরে না না, আমি উঠে পড়বো তাহলে।
আয় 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 আয়।
আরে তুমি সবাইকে জোর করে করে কেন নামাচ্ছ?
এটা ভিডিও করছি मम्मी, ये वीडियो हो रहा है।
এখানে চলবে, আমি যাচ্ছি তো। এইদিকে কর, এইদিকে কর, এইদিকে কর,
देखो तो सही एक बार पीछे।
ব্যাক কর, করতে পেরেছিস? জলটা পুরো একদম নোনতা, পুরো হাত চ্যাট চ্যাট করছে জলটায় হাত দিলাম তো পুরো জলটা একদম চ্যাট চ্যাট করছে। তুই যাবি ওইখানে যেখানে আছে? হ্যাঁ
হ্যাঁ, উতনা দূর কেন যাবো আমি?
হ্যাঁ তুই যাবি না?
উতনা দূর যাবো না।
যা, অর্ধেকটা ভিজে যাবি পুরো।
হুম, আরে আমি নিয়ে আসিনি। ऐसे কালো ऐसे কালো ऐसा শেড আসছে না, वैसा ভালো লাগে না।
আরে ইয়ার দেখ, ক্যান্সেল করে দিলেও হচ্ছে না, ক্যান্সেল করলেও হচ্ছে না। এখন মানে যখন ছায়া যখন আগে আগে যাবে তখন কি হয় বল? মানুষের থেকে ছায়া যখন মানুষের পারছাই পারছাই যখন আগে আগে যায় তখন কি হয়, আর যখন পারছাই যখন এই পিছন দিকে করে হয়ে যায় তখন কি হয় বল?
হ্যাঁ, জানি না, এটা তো কারণে লজিক লাগাইনি, লজিক লাগাইনি না।
হুম, লাগিয়েছিস কি লজিক? আমরা যখন সূর্য ওঠে, যখন সব মানে বেলা থাকে থাকে আহ তখন হচ্ছে আমাদের পারছাইটা আমাদের আগে আগে যায়, ঠিক আছে? আর যখন সূর্য অস্ত যাবো যাবো হয়
ওয়েস্টের দিকে যায় তখন আর কি পিছন পিছন যায়।
তখন কি হয় আমাদের এটা পিছনে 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 যায়।
পুরো বসে ওই তো ওই মেয়েটা শুয়ে পড়লো। আর ওইখানে
আচ্ছা ওইখানে তোর শুধু পাপা না হেভি বাজে,
কোথায় হলো?
ভালো লাগছে না জলটা? সুইমিং পুলে এ বাবা, এই জলটা কেমন নোংরা গন্ধ গন্ধ ছাড়ছে রে। হুম, এটা কেমন নোংরা জলটা, বাকি ওইখানে জলটা একদম সাফ সুতরা পরিষ্কার। স্নান করতে পারছিস না সুইমিং পুলে?
না
তুই সাঁতার জানিস না?
না না, কে বললো তোমাকে?
হুম, জানিস না? জানিস তো তুই, তোকে দেশে শিখিয়েছিলাম আমি তো।
না, হ্যাঁ থোড়া সা তো জানি,
এইটা না আমাদের, হ্যাঁ
মতলব সারভাইভ করতে পারবো।
আমরা স্নান টান করে চলে এলাম সুইমিং পুলে, শুধু পা ঝুলিয়ে ব্যাস হয়ে গেল আমাদের স্নান। এটাই বাকি করে ভেবেছিলাম করবো, বাট হ্যাঁ ঠিক আছে, তো চলো দেখতে থাকো, এখনো খাওয়া দাওয়া সমস্ত কিছু বাকি আছে।
এখনো ভাতই হয়নি।
সুইমিং পুলে অনেকগুলো ভিডিও বানানোর পরে দেখতে পেলে পুরো একদম দারুণ ছিল সুইমিং পুলটা, ঠান্ডা ঠান্ডা জল। এসেই কিন্তু গরম গরম পান্তুয়া নিয়ে বসে পড়েছি, মানে এসে দেখছি সবাই পান্তুয়া খাচ্ছে গরম গরম গুলাব জামুন, এত সুন্দর লাগছে খেতে, কি বলবো, একদম সফট হয়েছে, দারুণ টেস্টিও হয়েছে। তো অনেকগুলো নিয়েছি, দেখতে পাচ্ছ বাটি ভর্তি করে নিয়েছি। আর এটা খাওয়ার পরে আর মনে হচ্ছে না যে খাবার খেতে পারবো। তো চলো খেয়ে নিই এটা। সবাই সমুদ্র থেকে এসে আবার স্নান টান করছে, ফ্রেশ হচ্ছে, এবার লাঞ্চ হবে। আর এখানে দেখো কেউ কেউ ডান্সও করবে বলে সব রেডি করছে বক্সগুলো। তো আমরা তো বসে আছি লাঞ্চের জন্য, আর যদিও পেট ভর্তি আছে। আর তারপরে দেখো এই যে লাঞ্চ চলে এসেছে, দেখো কত লাঞ্চ। আমার ছেলে তো কিচ্ছু নেয়নি, নন ভেজের কিচ্ছু না, শুধু ও ডাল পুরি আর মিষ্টি নিয়েছে। আর আমার প্লেটটা দেখতে পাচ্ছ, পুরি আছে, মিষ্টি আছে, মাটন আছে, চিকেন আছে, মাছ আছে, সবজি আছে, ডাল আছে, স্যালাড আছে, কত কিছু। মানে আমি প্লেট ভর্তি করে নিয়েছি, যা যা আইটেম হয়েছে সমস্ত কিছু নিয়েছি। আর দেখো আমরা খাওয়ার পরে বসে আছি, এখানে দেখতে পাচ্ছ সবাই ডান্স করছে কিরকম, তো তোমরা ডান্স দেখতে থাকো।
কি ফুল এটা? ফুল দিচ্ছে, গোলাপ তো নয়।
যা দিচ্ছে প্যারসে দিচ্ছে না,
সব খাওয়া দাওয়া করে এখানে রেস্ট করছে।
এখানে এটা আপনার ছেলে? বৌদি কোথায় গেল?
বৌদি আজকে বাচ্চাদের কম্পিটিশন আছে পরীক্ষা। এ বৌদি দেন ফোনটা দেন। এ বৌদি হাতটা বাড়ান।
আজকে কিন্তু সবাই মন খুলে আনন্দ করছে, মানে দারুণ লাগছে। এইভাবে সবাই মিলে PICNIC-এ যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমরা কিন্তু অনেক বছর পরে এইরকম সবাইয়ের সাথে PICNIC-এ এলাম। আগে আগে যেতাম, বাট আমার তিনটে ছেলে মেয়ে হয়ে যাওয়ার পর এইরকম সবাইদের সাথে PICNIC-এ যাওয়া প্রায় বন্ধই হয়ে গেছিলো। মানে আমি ওই তিনজনকে নিয়ে সামলাতে পারবো না, সেই হিসাবে যাওয়া বন্ধ হয়ে গিয়েছিল। এবার বড় হয়ে গেছে, সেই জন্য এই বছরে বললাম যে চলো ঠিক আছে যাব।
না আর লাস্ট ফার্স্ট নয়, তো চলো আমাদের সব হয়ে গেছে, আমরা এবার যাচ্ছি ঘরেতে। দেখো এখন কটা বাজে? সাড়ে পাঁচটা বাজে। সাড়ে পাঁচটার সময় সব হয়ে গেল, যাচ্ছি ঘরে। হ্যাঁ না ঠিক আছে, তো চলো। চল এখানটায় সমুদ্রটা দেখি একটুখানি। কোথায় গেল রে ওরা? ব্যাগটা তো কেউ নিবি?
নেশা, কি মিষ্টি মিষ্টি নেশা।
হো চোখে ঘুম যায় উড়ে, মনে পড়ে বারে বারে তার সেই কাছে আসা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা।
হে
এই সমুদ্রের ধারটা কিন্তু যখন বেলার দিকে আসি তখন একরকম লাগছিল, আর এখন দেখো যখন সূর্য অস্ত যাচ্ছে তখন কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। পড়ন্ত বিকেল, পড়ন্ত বিকেলের যে দৃশ্যটা কিন্তু দারুণ দারুণ মনোরম। আর এখন বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে।
মানে এত সুন্দর লাগছে এই প্রকৃতিটা বলে বোঝানোর মতো নয়। তো এই বিচটা তো আমি আগেও তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, মানে আগের বছর ফার্স্ট জানুয়ারির দিনকে এসেছিলাম, তোমাদেরকে ডিটেলসে শেয়ার করেছিলাম, আজকেও আবার ডিটেলসে শেয়ার করলাম। আগের বারে এসেছিলাম আমরা শুধু ফ্যামিলি, মানে আমরা পাঁচজন এসেছিলাম, আর এবারে সবাইয়ের সাথে এসে কিন্তু দারুণ মজা করলাম।
কুল মিলছে, কুল
আরে হ্যাঁ রে, কত কুল কুল,
কুল ভি কুল হ্যাঁ। আরে দেখো এরকম এরকম এতে মিলছে।
কত কুল মিলছে, ফুল, সবজি।
বাড়ি ফিরছি, আর বাড়ি ফেরার সময় আমরা অটো ধরেছি, আমরা আর গাড়ি করে যাচ্ছি না। মানে এখনও সবাই আছে, কেউ সেরকম আসেনি, আমরাই একটু আগে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, দু একজনরা বেরিয়ে পড়েছে, তো আমরাও অনেকটাই আগে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ এখনও অনেকটা বেলা আছে, আর বাকি ওখানে এখনও ওরা থাকবে আর কি, সাতটা পর্যন্ত থাকবে। কিন্তু আমাদের কালকে যেহেতু আবার বড় মেয়ের কলেজ আছে, এদের স্কুল আছে, তো একটু না রেস্ট করলে তাহলে কালকে আবার কেউ যেতে পারবে না, তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আর বেলা থাকতে থাকতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও অল করে দিও, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.